আজ আমি একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। সামনেই জন্মাষ্টমী, সে উপলক্ষে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। 5 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। অনেকটা দুধ নিয়ে সেটা ঘন করতে সেসবের কোনো ঝামেলাই থাকবে না, এমনকি গ্যাসও জ্বালাতে হবে না, গ্যাস ছাড়াই এই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। তিনটে উপকরণের মিশ্রণে মিষ্টিটা তৈরি হয়ে যাবে, খুব চটজলদি তৈরি হয়ে যায়। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল ও পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা স্কিপ করবেন না, কোথায় কি দিচ্ছি সেটা তাহলে বুঝতে পারবেন না। এখানে আমি ডেসিকেটেড কোকোনাট নিয়েছি। আপনার কাছে তিন ধরনের নারকলের কথাই আমি বলবো। আপনার কাছে যদি এরকম ডেসিকেটেড কোকোনাট থাকে, বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেটা থাকলে সেটাও দিতে পারেন, বা শুকনো যে নারকল জল ছাড়া হয় এরকম সেটাও দিতে পারেন, বা এমনি যে নর্মাল নারকল হয় সেটাকেও কুড়ে নিয়ে গ্যাসের মধ্যে একটু অল্প একটু ঘি বা বাটার দিয়ে একটু নেড়ে নিতে পারেন 1 মিনিটের মতো, তাহলে ওর ময়েশ্চারটা চলে যাবে। একটু শুকনো শুকনো মতো করে নেড়ে নিলে ও হবে। তবে নাড়ার সময় একদম ভাজা ভাজা করে লাল লাল রং করে ফেলবেন না, একটু শুধু যে ভিজে ভিজে ভাবটা থাকে সেটা একটু শুকিয়ে নিলেই হবে। এটা আমি একটা ছোটো গ্রেটারের ছোটো দিক দিয়ে একটু গ্রেট করে নিয়েছি। এটা দেখুন এরকম হয়ে আছে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এরকম হয়ে আছে। ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখে একটু হাইপ করে পয়েন্ট দিও প্লিজ। একটা ছোটো মিক্সি জারের মধ্যে এটা নিয়ে নিলাম, এটা একটু মিহি করে নেব তাহলে সুন্দর হবে। আমি এখানে চিনি আমার গুঁড়ো করা ছিল, তাই আমি 3 চামচ গুঁড়ো চিনি নিলাম। আপনার কাছে গুঁড়ো চিনি না থাকলে এমনি চিনিও এর মধ্যে দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। আর ফ্লেভারের জন্য এই সঙ্গেই ছোটো এলাচ দিয়ে দিতে পারেন। দিয়ে এটা আমি একটু গুঁড়ো করে নেব। এটা সুন্দর একদম মিহি মতো হয়ে যাবে অনেকটা, তাহলে মিষ্টিটা তৈরি করতে বেশ সুবিধা হবে আর টেক্সচারটাও খুব সুন্দর হবে, খেতেও বেশ ভালো লাগবে। চিনি আর নারকোল সুন্দর একসঙ্গে মিশে গেছে, খুব ভালো লাগবে। আমার গুঁড়ো চিনি করা ছিল তাই দিলাম, আপনারা এমনি চিনি দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এভাবে আমি করে নিয়েছি, এটা এর মধ্যে ঢেলে নিলাম। যদি ডেসিকেটেড কোকোনাট থাকে সেটা দিয়েও বানাতে পারেন, বা জল ছাড়া যে শুকনো নারকোল হয় সেটা দিয়েও বানাতে পারেন, বা জল নারকোলকে একটু নেড়ে নিয়ে একটু জলটা শুকিয়ে নিয়েও বানাতে পারেন। এটা বড় প্লেটের মধ্যে আমি এটা ঢেলে নিলাম। আমি এখানে মিল্ক পাউডার নিয়েছি, ভর্তি ভর্তি করে 3 চামচের মতো মিল্ক পাউডার নিয়েছি। এটা বাইন্ডিংয়ের কাজ করবে আর একটা ক্রিমি টেক্সচার দেবে, ফ্লেভারও দেবে, বেশ খেতে ভালো লাগবে। ছোটো এলাচকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, এখন দিলাম আমি ছোটো এলাচটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য আপনি অন্য কোনো ফ্লেভারও দিতে পারেন। ভালো করে এটা মিশিয়ে নেব। স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কোথায় কি কীভাবে বানাচ্ছি। সুন্দরভাবে এটা তৈরি হয়, খুব সুন্দর লাগবে। আমি এখানে বড় টেবিল চামচের 3 চামচের মতো টেবিল চামচ দুধ নিয়েছি। দুধটা অল্প অল্প করেই দেবেন, যাতে একবারে বেশি দিয়ে দেবেন না, তাহলে একটু পাতলা হয়ে যাবে। একটা মানে টাইট মতো একটা ডো এটা বানাতে হবে। দেখুন এটা এরকম ডোটা বানিয়ে নিয়েছি।
এতটা দুধ আমার বেঁচে গেছে। মোটামুটি বড় টেবিল চামচ যেটা হয়, তো 2 চামচের একটু বেশি মতো আমার দুধ লেগেছে। আমি নারকোলের হাফ নারকোল দিয়েছি। আপনারা যতটা বানাতে চান, যটা বানাতে চান সেই হিসাবে নেবেন। এটা ভালো করে মেখে নিয়েছি। এর থেকে ছোটো ছোটো তিনটে বল করে নিলাম আমি। খুব অল্প সময় তৈরি হয়ে যায়। এর মধ্যে আমি আর একটু পোর্শন নিয়ে এর মধ্যে আমি একটু পিঙ্ক ফুড কালার দিলাম। ফুড কালারটা অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন বা ফুড কালার ছাড়াও বানাতে পারেন বা অন্য যে কোনো, আমি এখানে পিঙ্ক দিয়েছি, আপনারা যে কালারে মটকা বানাতে চান সে কালার দিয়েও বানাতে পারেন। ভালো করে এটা মিশিয়ে নিলাম। ফুড কালার টোটালি অপশনাল, এটা একটু অ্যাট্রাকটিভ আর আপেলিং দেখার জন্য ফুড কালারটা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে পুরোটা স্কিপও করে দিতে পারেন কালারটা। এখানে আমি তিনটে বড় বড় বল বানিয়ে নিয়েছি এরকম টাইপের। এখানে যে আগে ছোট ছোট তিনটে বল বানিয়েছিলাম, ছোট যে বলগুলো বানাবো তার অলমোস্ট ডবল বড় বলগুলো বানাতে হবে। এটা ছোট বলটার অলমোস্ট ডবলের বড় বলটা বানিয়েছি, হাতে করে এভাবে প্রেস করে নিলাম। কিছুই করতে হয় না, শুধু এইটুকু মিশিয়ে বানালেই হয়ে যায়। ছোটো বলটা এর মধ্যে দিয়ে এটা কভার করে দেবো, মানে আমরা যেভাবে কচুরি টচুরি বানাই না ওইভাবেই এটা বানানো। দেখুন কত কত অল্প সময় তৈরি হয়ে যায়, গ্যাসও জ্বালাবার দরকার পড়বে না। এমন একটা মিষ্টি যেটা বিনা গ্যাসেই হয়ে যাবে। দুধ অনেক বেশি দুধ নিয়ে সেটাকে অনেকক্ষণ ধরে ঘন করা সেসব কোনো ঝামেলা নাই, খুব চটপট তৈরি হয়ে যায়। এভাবে একটু শেপ দিয়ে নিয়েছি, সবগুলো এভাবেই তৈরি করে নেব। নানা রকম মিষ্টি তো আপনার বানান, এই জন্মাষ্টমীতে একবার এইভাবে বানিয়ে দেখুন, মিষ্টিটা খেতে খুব ভালো লাগবে আর খুব অল্প সময় তৈরিও হয়ে যাবে। নিজের হাতে কিছু বানিয়ে ভগবানকে নিবেদন করলে তার মধ্যে একটা আলাদা শান্তি ও তৃপ্তি পাওয়া যায়। এভাবে আমি বানিয়ে নিচ্ছি। আপনার কাছে যদি এরকম চামচ থাকে বা এরকম চামচ থাকে, একটু ছোটো এরকম শেপের একটু ছোটো হলে ভালো হতো, আমার ছোটো নাই, আমি বড়োটা দিয়ে করছি। আপনার কাছে যদি ছোটো থাকে তাহলে ছোটো নেবেন। ওপরটা এভাবে একটু প্রেস করে দিলে মটকা বা কলসির যে মুখটা সেটা এভাবে তৈরি হয়ে যাবে, একটু চেপে চেপে দিলে বা এভাবে বুড়ো আঙুল দিয়ে হাতে করে এভাবে চেপে চেপে মটকার শেপটা, মুখের শেপটা বানাতে পারেন।
এভাবে প্রেস করলে হয়ে যাবে, আর ওপরটা এভাবে ধরে ধরে করলে সুন্দর একটা শেপ এসে যাবে। সাইডটা এভাবে একটু উল্টে উল্টে প্রেস করে দিলাম যাতে রিয়েল লুক লাগার জন্য, রিয়েল মটকার লুকটা লাগার জন্য। গলাটা একটু মটকার যে গলাটা হয় একটা একটু চেপে চেপে ছোটো মতো করে দিতে হবে। এভাবে তৈরি করে নিলাম। দেখুন, আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য। এভাবে সাথে থেকে পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি। কীভাবে তৈরি করছি একবার দেখে নিন। খুবই ইজি তৈরি করা, একবার দেখলেই পেরে যাবেন। আর বেশ ইউনিক লাগে, সুন্দর লাগে। শুধু একটু চিনি, নারকোল আর মিল্ক পাউডার দিয়ে এটা তৈরি হয়েছে। গলাটা এভাবে একটু ধরে ধরে করলে গলাটা একটু ছোটো মতো হয়ে যাবে, মটকা বা কলসির গলা যেমন থাকে। এভাবে তৈরি করে নিলাম তিনটে। বাকি যে ডোটা ছিল সেটা থেকে অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো তিনটে বল তৈরি করে নেব। নানা রকম মিষ্টি তো আপনারা বানান বা দোকান থেকে কেনেন, একবার একদম সময় লাগবে না এইভাবে মিষ্টিটা বানিয়ে এই জন্মাষ্টমীতে বালগোপালকে নিবেদন করুন, খুব খুব অত্যন্ত খুশি হবেন। বাকি ডোটা থেকে অল্প একটু পোর্শন নিয়ে আমি একটু গ্রিন ফুড কালার দিয়েছি, ভালো করে মিশিয়ে নিলাম। হাতে করে এভাবে একটা প্লেন সারফেসের মধ্যে হাতে করে এভাবে নিয়ে একটু লম্বা মতো করে নেব। এটা এই কাজটা একটু হালকা হাতে করতে হবে, এটা একটু ডেলিকেট হয়, ভেঙে যাওয়ার মাত্রা এটা ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। হালকা হালকা হাতে করলে এটা একদম ঠিক থাকবে। মটকার গলায় যে রস্সি দড়ি টাইপের বাঁধা থাকে সেটাই এটা বানাবে, রস্সি বা দড়ি যেটা বানানো থাকে সেটা, এটা সেটাই বানাবো। এক্সট্রা যেটা ছিল ওটা কেটে নেব, দিয়ে এভাবে একটু দড়ির মতো বানিয়েছি। এটা রিয়েল লুক লাগার জন্য একটা টুথপিক নিয়ে এভাবে একটু প্রেস করে করে দেব, একটু দড়ির মতো দেখতে লাগবে দেখুন। আরও একটা এভাবে বানিয়ে নেব। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখেন পেজটা ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইলে, যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
একটা ছাঁকনির মধ্যে এভাবে নিয়ে একটু প্রেস করে দিলাম, দিয়ে ওপর থেকে এভাবে এটা একটু টুথপিকে করে উঠিয়ে নিয়ে দড়ির যেটা বানিয়েছি তার শেষ প্রান্তে এটা লাগে। দড়ির শেষ প্রান্তটা একটু ছাড়া ছাড়া মতো থাকে না, ওটা ওই লুকটা দেওয়ার জন্য, একটু রিয়েল লুক দেওয়ার জন্য এটা একটু করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যেমন খুশি সাজিয়ে নিতে পারেন। একটু রিয়েল মতো লাগার জন্য দড়ির শেষের প্রান্তে এটা একটু বসিয়ে দিলাম। আর টুথপিক দিয়ে মটকার সাইডে এইভাবে ডিজাইন করে দিলাম। ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মটকাটাই ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডিজাইন করে নিলাম। সবগুলো এইভাবেই করে নেব। দেখুন এরকম হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারেরই বানাতে পারেন। এখানে আমি একটু চকো চিপস নিয়েছি। এগুলো কেক ডেকোরেশন, কেক সাজাবার জন্য আমার কাছে ছিল, তাই choco chips, white choco chips বা ডার্ক চকো চিপস যেটা থাকে, বা এই সিলভার বল, গোল্ডেন বল, ছোটো বড় সাইজের কেক সাজাবার জন্য যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমার কাছে এগুলো ছিল, সেই দিয়ে ডেকোরেশন করলাম। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো জিনিস দিয়েই সাজাতে পারেন। লবঙ্গ বা ছোটো এলাচের দানা দিয়েও সাজাতে পারেন। ছোটো ছোটো যে সিলভার বলগুলো ছিল এগুলো আমি সাইডে সাইডে আটকে দিয়ে নিজের ইচ্ছা মতো সাজিয়ে নিলাম, দেখতে একটু সুন্দর লাগার জন্য, অ্যাট্রাকটিভ লাগার জন্য। দেখুন এরকম টাইপের বানিয়েছি। আর যে ছোটো তিনটে বল করে রেখেছিলাম ছোটো ছোটো, ওটা নিয়ে নিয়েছি। যে ডেসিকেটেড কোকোনাট বা শুকনো যে নারকোল ছিল সেই নারকোলের মধ্যেই ছোটো ছোটো বলগুলো একটু ঘুরিয়ে নেব, মাখিয়ে নেব বলতে পারেন। এরকম একটু মাখিয়ে নেব, দিয়ে এর উপরে দিয়ে দিলাম। ওপর থেকে আর একটু শুকনো নারকোল দিয়ে দিলাম। আমাদের বালগোপালের অত্যন্ত প্রিয় মাখন, মাখন চুরির গল্প আমরা সবাই জানি। এইভাবে মাখন হান্ডি বা মাখন মিষ্টি বানিয়ে এই জন্মাষ্টমীতে বালগোপালকে নিবেদন করলে অত্যন্ত খুশি হবেন। এইভাবে তৈরি হয়ে গেছে মাখন মটকা মিষ্টি বা মাখন হান্ডি মিষ্টি। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। খুব সহজে অল্প সময় বিনা গ্যাস জ্বালিয়ে এই মাখন মটকা মিষ্টিটা তৈরি হয়ে যায়। ওপরে একদম মাখনের লুক দেওয়ার জন্য আমি এটা বানিয়েছি এরকমভাবে, বেশ সুন্দর লাগে।
অনেক রকম মিষ্টি তো বানান, বাজার থেকে কিনে এনেও দেন। একবার এভাবে এটা তৈরিও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর জিনিসপত্র তেমন কিছু লাগে না। খুব ইজিলি দেখুন, একটা বানাবার পর আমি 5 মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব ইজিলি এটা কেটেও যাবে সুন্দর করে। ভেতরটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খুব কিউট লাগে দেখতে এটা। আর দেখতে যেমন সুন্দর লাগছে না, খেতেও বেশ সুন্দর। আর বানানো অল্প সময় তৈরি হয়ে যায়, জিনিসও তেমন কিছু লাগে না। নারকোল, মিল্ক পাউডার আর চিনি মিশ্রণেই এটা তৈরি হয়ে যায়। অল্প একটু ফ্লেভার, ছোটো এলাচের ফ্লেভার দেওয়া হয়েছে। খেতে তো সুন্দর লাগবে, বুঝতেই পারছেন। দেখতেও সুন্দর আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়, গ্যাসও জ্বালাবার দরকার নেই। তাহলে এই জন্মাষ্টমীতে এইভাবে মাখন মাটকা মিষ্টি বানিয়ে বালগোপালকে নিবেদন করুন। সকলে খুব ভালো করে জন্মাষ্টমী পালন করুন। আপনার কাছে যদি কেক ডেকোরেশনের এইসব জিনিস না থাকে বা এইভাবেও আপনি এটা তৈরি মানে ডিজাইন করে নিতে পারেন। দেখুন এইভাবেও করতে পারেন, আপনি আপনার ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব আনন্দ করুন জন্মাষ্টমীতে। এইভাবে নতুন ধরনের একটা মাটকা মিষ্টি, মাটকা মাখন মিষ্টি বানিয়ে এনজয় করুন। আজ এ পর্যন্ত। খুব সুন্দর দেখুন, দেখতে যেমন কিউট হয়েছে, খেতেও বেশ সুন্দর আর অল্প সময় তৈরি হয়ে যায়, জিনিসও বেশি কিছু লাগে না। নমস্কার।